বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের যা খবর হচ্ছে, প্রতিদিন যা জানা যাচ্ছে, আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার খবর থেকে স্কুল সার্ভিস কমিশনের লেটেস্ট আপডেটগুলো পান। যেমন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন সমস্ত ওএমআর সিট প্রকাশ করতে হবে। অর্থাৎ সমস্ত ওএমআর সিট যেগুলো ইতিমধ্যে পরীক্ষা হয়ে গিয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের, সেই সংক্রান্ত ওএমআর সিট কিন্তু প্রকাশের নির্দেশ দিয়েছেন। যাই হোক, এই সংক্রান্ত খবর আমি অবশ্যই আপনাদের পরে আরও বিস্তারিত জানাবো। এখন কোনো শর্তে অযোগ্যদের চাকরি নয়, সুপ্রিম কোর্টের যে পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী একটি প্রতিবেদন আনন্দবাজার এবং বর্তমান এই সময় সমস্ত পেপারে দেওয়া হয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে যে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় নতুন পরীক্ষার্থীদের তারা বসতে বলেনি। এ বিষয়ে রাজ্যের এসএসসি জটিলতা তৈরি করেছে, এমন মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের বক্তব্য, 2016 সালের নিয়োগ পরীক্ষায় যারা যোগ্য হয়েও চাকরি হারিয়েছেন, শুধুমাত্র তাদের জন্যই নতুন পরীক্ষার নিয়মের কথা, নতুন পরীক্ষার কথা বলেছেন এবং নতুন যে নিয়ম তৈরি করা হয়েছে এর ফলেই সমস্যা হচ্ছে বলেও তারা কিন্তু মনে করেছেন। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এসএসসিকে সতর্ক করে বলেছেন, কোনো অবস্থাতেই যেন দাগি চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ঢুকে না পড়েন। আর বন্ধুরা, বুঝতেই পারছেন, সময়ের মধ্যে নিয়োগ শেষ করা যাবে কিনা সে নিয়েও দ্বন্দ্ব দেখা দিয়েছে। আগামী 31 ডিসেম্বরের মধ্যে সময় বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এর মধ্যে নিয়োগটা করতে হবে। কিন্তু বুঝতেই পারছেন যে যা মামলা মোকদ্দমা চলছে, 31 ডিসেম্বরের মধ্যে প্রসেস কমপ্লিট হবে বলে অন্তত আমার মনে হয় না। যাই হোক, যা হবে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি কি বলেছেন? তিনি আরও বলেছেন যে চাকরির সুযোগ পাবেন এসএসসির শুধুমাত্র যারা টেন্টেড নয়, অর্থাৎ যারা যোগ্য তারাই কিন্তু সুযোগ পাবেন পরীক্ষায় বসার। কিন্তু এসএসসির এর বাইরে এসএসসির নতুন নিয়োগ নিয়ে যা যা প্রশ্ন বা আপত্তি উঠেছে, তেমন যেমন আগে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর, ইন্টারভিউয়ের আগে যোগ্য হবে না পরে, তা সবই কলকাতা হাইকোর্ট খতিয়ে দেখবে। এবং কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ার বিধি নিয়মের বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন খতিয়ে দেখছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে এই সংক্রান্ত সমস্ত মামলা তারা কিন্তু কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিচ্ছেন। অর্থাৎ মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা শুনানি হবে এবং যেমনটা আজ হয়েছে এবং আমি বললাম, সেখানে কিন্তু তিনি সমস্ত প্রার্থী যারা পরীক্ষায় বসেছেন প্রত্যেকের ওএমআর সিট প্রকাশ করার নির্দেশ দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনকে, তাদের ওয়েবসাইটে দিয়ে দিতে হবে, অর্থাৎ যে কোনো মানুষ যেন সেটা দেখতে পারেন। তো এরকম একটা নির্দেশ কিন্তু আজকে বৃহস্পতিবার দিন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা দিয়ে দিয়েছেন।
তো কালকে কি হয়েছিল, এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদিও সওয়াল করেন যে চাকরিহারা যোগ্যদের অনেকেই পরীক্ষায় নতুন পরীক্ষার্থীদের থেকে অনেক কম নম্বর কম পেয়েছেন, তার সঙ্গে চাকরির অভিজ্ঞতার জন্য এবং শিক্ষকতার যোগ্যতার জন্য নম্বর যোগ করলেও নতুন পরীক্ষার্থীদের তুলনায় কম হচ্ছে। এতে চাকরিহারা যোগ্যদের সবাইকে চাকরি দেওয়া নিয়ে সমস্যা হচ্ছে বলে জানান তিনি। বিচারপতি সঞ্জয় কুমার বলেন, সুপ্রিম কোর্ট শুধু বলেছিল যারা যোগ্য হয়েও চাকরি হারাচ্ছেন তাদের আর একবার নিয়োগ প্রক্রিয়ার সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট কখনো বলেনি তাদের সঙ্গে নতুন বা ফ্রেশারদেরও চাকরির পরীক্ষায় বসাতে হবে। এর জন্য কি বাড়তি পদ তৈরি করে নিয়োগ পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল? এই প্রশ্ন করেছেন মাননীয় বিচারপতি। কমিশনের জন্যই জটিলতা তৈরি হয়েছে, এমনটাই তিনি মন্তব্য করেন। সুপ্রিম কোর্ট চায় যে নতুন নিয়মের ফলে যোগ্য হলেও চাকরিহারাদের কেউ যেন সমস্যায় না পড়েন। বঞ্চিতদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এসএসসি জটিলতা তৈরি করেছে, দুর্নীতি জিইয়ে রাখতেই নতুন এবং পুরনোদের একসঙ্গে পরীক্ষা নেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট নতুন নিয়োগ প্রক্রিয়ার বিধি নিয়মের সাংবিধানিক বৈধতা বিচার করছে। মামলার আর এক আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, নিয়োগ প্রক্রিয়ায় এতজনের চাকরি হারানো, নতুন করে নিয়োগ প্রক্রিয়ার জন্য আজ স্কুল সার্ভিস কমিশনকে ভিলেন বলে তকমা দিয়েছে সুপ্রিম কোর্ট। কল্যাণবাবু ভুল করে আনটেন্টেডদের কথা বলতে গিয়ে টেন্টেড বলে ফেলায় বিচারপতি বলেছেন, এতেই এসএসসির মনোবাঞ্ছা বোঝা যাচ্ছে, হালকা চালে তিনি মন্তব্য করেন। যাই হোক, গত সপ্তাহে এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের পরে অভিযোগ উঠেছিল, দাগি তালিকায় থাকলেও কালিয়াগঞ্জের এক চাকরিহারা শিক্ষকের নাম সেই তালিকায় উঠেছে। যদিও রাজ্য সরকারের দাবি ছিল যে তিনি প্রতিবন্ধী হয় সুযোগ পেয়েছেন। অন্যদিকে আপনারা জানেন, বিচারপতি তখন যদিও কল্যাণবাবু যুক্তি দেন যে সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছিল যে প্রতিবন্ধীরা সুযোগ পাবেন। বিচারপতি সঞ্জয় কুমার বলেন, রায়ে স্পষ্ট বলা হয়েছে সোমা দাস নামে একজন বাদে আর কোনো প্রতিবন্ধী চাকরি প্রার্থী দাগি তালিকায় নাম থাকলেও ফের চাকরির সুযোগ পাবেন না। একই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ, কোনো অজুহাতেই যেন কোনো দাগি চাকরির প্রক্রিয়ায় সুযোগ না পান। বাকি সব মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিলেও শুধু কোনো দাগি চাকরি পেয়ে গেলেন কিনা তা নিশ্চিত করার জন্য সুপ্রিম কোর্ট এই বিষয়ক মামলা নিজের কাছে রেখেছে। বুঝতেই পারছেন বন্ধুরা, অত্যন্ত ক্লিয়ার বিষয়টা। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 2016 নিয়োগ প্রক্রিয়া বাতিলের পরে যারা যোগ্য হয়েও চাকরি হারিয়েছেন তারা আগে কোনো চাকরি, সরকারি চাকরি ছেড়ে এসে থাকলে পুরনো চাকরিতে ফিরতে পারবেন। আজ একগুচ্ছ যোগ্য চাকরিহারা আবেদন জানিয়েছেন, তারা কেন্দ্রীয় বিদ্যালয়ের চাকরি ছেড়ে এসেছিলেন। এ বিষয়ে হাইকোর্টে আবেদন জানাতে বলেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই বিষয়টাও সুপ্রিম কোর্ট হাইকোর্টকে কিন্তু জানাতে বলেছে। অন্যদিকে এই সময় পেপারেও এই খবরটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে।
যেখানে বলা হয়েছে, এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ আজ বৃহস্পতিবার শুরু হচ্ছে, আর নবম দশমের লিখিত পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে সোমবার রাতে। এই চূড়ান্ত পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া ঘিরে ফের নতুন জটিলতা তৈরি হলো। চলতি নিয়োগ প্রক্রিয়ার জন্য নতুন বিধি তৈরি, নতুন পোস্ট তৈরি এবং 2016-র যোগ্য চাকরিহারাদের সঙ্গে নতুন চাকরি প্রার্থীদের একত্রে পরীক্ষার আয়োজন নিয়ে বুধবার সুপ্রিম কোর্টে তোপের মুখে পড়ল স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালত গত 3 এপ্রিলের রায়ে আনটেন্টেড হয়েও যারা চাকরি হারিয়েছিলেন তাদের সঙ্গে কেন নতুনদের নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছে, কেন নতুন বিধি, সে নিয়ে প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। একাদশ দ্বাদশে টোটাল 8টি বিষয়ে নথি যাচাই শেষও হয়ে গিয়েছে। ইন্টারভিউ ডাক পেয়েছেন 19,920 জন। 4ঠা ডিসেম্বর পর্যন্ত আরও 27টি বিষয়ে নথি যাচাই হবে। নবম দশমের শূন্য পদের চূড়ান্ত সিট ম্যাট্রিক্সের কাজ শেষ পর্যায়ে। এরপরে নবম দশমের অর্থাৎ কল ফর ভেরিফিকেশনের তালিকা বানাবে এসএসসি এবং তারপরে অর্থাৎ ইন্টারভিউ করার সুযোগ পেলেন। এরপরে নবম দশমের নথি যাচাই হবে এবং তারপরে 37,000 প্রার্থীর মোটামুটি ডাক পাওয়ার কথা রয়েছে। আপনারা বুঝতেই পারছেন, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য জানালাম, যেখানে তিনি জানিয়েছেন যে আদালত যোগ্যদের আলাদা করে পরীক্ষা দেওয়ার বিষয়ে কিন্তু কোনো অর্ডার দেয়নি, আর ওদের যদি আদালত আনটেন্টেডই মনে করে তাহলে চাকরি খারিজের পাশাপাশি নতুন করে পরীক্ষায় বসতে নির্দেশ দিয়েছিল কেন? অর্থাৎ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, যেটা একটু আগে আপনাদের বললাম যে উনি বলেছেন, মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার, যে আমরা কিন্তু নতুন করে শূন্যপদ তৈরি করতেও বলিনি, নতুন ফ্রেশারদের এখানে চাকরিতে ঢুকিয়ে পরীক্ষা নিন একসাথে এমনটা বলিনি। আমরা শুধু নির্দেশ দিয়েছিলাম যে যারা চাকরিটা হারালেন অথচ তারা যোগ্য, তাদেরকে শুধুমাত্র পরীক্ষা নেওয়ার জন্য। অর্থাৎ এরকম একটা বুঝতেই পারছেন জাজমেন্ট নিয়ে একটা যেন কি বলবো সমস্যা হচ্ছে এরকম একটা ব্যাপার। আমার মনে হয় এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আরম্ভ করে ফিরদৌস শামীম, এই সমস্ত আইনজীবীরা বলেছিলেন তখন যে আদালত কিন্তু বলেনি যে যারা চাকরি হারিয়েছেন অথচ যোগ্য শুধুমাত্র তাদেরকেই নিয়োগ দেওয়া হোক, এরকমটা বলেনি। কিন্তু আজকে দেখা গেল বিচারপতি সঞ্জয় কুমার তেমনটাই প্রায় বলছেন এবং উল্টো দিকের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়রাও যা বলছেন তারাও যেন বিষয়টা বোঝেননি, ব্যাপারটা এরকম। তার কারণ কল্যাণবাবুর এই যে বক্তব্যটা আপনারা শুনুন, যে আদালত যোগ্যদের যদি পরীক্ষা দেওয়ার বিষয়ে কোনো অর্ডার দেয়নি, তাহলে যদি সেটাই আদালত মনে করত তাহলে তো তাদের পরীক্ষায় বসার নির্দেশ কেন দিয়েছিল? এই প্রশ্নটা তুলেছেন এবং সঙ্গত প্রশ্ন আমার মনে হয় বন্ধুরা। সত্যি তো, যদি শুধুমাত্র যারা মানে টেন্টেড নন, অর্থাৎ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন কিন্তু চাকরিটা হারালেন, তাদের চাকরি না হারিয়ে ডাইরেক্ট তাদের চাকরিটা ফের ফিরিয়ে দিলেই হতো পরীক্ষায় না বসিয়ে। কিন্তু যাই হোক, মাননীয় বিচারপতিরা কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে তাদেরকে শুধুমাত্র পরীক্ষায় বসতে হবে, তাহলে হয়তো সমস্যাটা থাকতো না, এমনটা মনে করেছেন। যাই হোক, আমাদের এখন যা হয়ে গিয়েছে সেটা ভেবে লাভ নেই, কি হতে চলেছে সেটা ভাবা উচিত। এবং এই ব্যাপারে অবশ্যই আমি মনে করি বিচার ব্যবস্থা যা যা রয়েছে আমাদের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নিশ্চয়ই দেখবে এবং সরকারও দেখবে এবং বিরোধী পক্ষ যারা রয়েছেন তারা নিশ্চয়ই ভুল ত্রুটিগুলো তুলে ধরবেন, সেটাই তাদের কাজ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষের বিচার পাওয়া উচিত, জাজমেন্ট পাওয়া উচিত। যেমন মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার বলেছেন, একজনও অযোগ্য যেন চাকরি না পান, কেউ যদি বিশেষভাবে সক্ষম হন তাতেও তিনি সুযোগ পাবেন না। একমাত্র ওই সম্ভবত যিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন তাকে শুধু বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে 10 নম্বর যে শিক্ষকতা অভিজ্ঞতার বিষয়টি নিয়েও কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত নেবে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সব মামলায় সুপ্রিম কোর্টে এসে গিয়েছে। মাননীয় বিচারপতি, কি বলবো, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, মাফ করবেন নামটা মনে পড়ছিল না। তো সেখানে কি হয় এখন সেটাই দেখার। এবং আজকে যা খবর আমি একটু আগেই বলেছি যে সমস্ত ওএমআর লিস্ট কিন্তু তিনি প্রকাশ করতে বলেছেন। এই সংক্রান্ত সমস্ত তথ্য আমি আগামীকাল আপনাদের দেব। কাল আমার ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, সেখানে কিন্তু এই সংক্রান্ত পুরো বিষয়টা থাকবে। যাই হোক, আশা করি আপনারা উপকৃত হলেন। সমস্ত চাকরি বাকরির অন্যান্য খবর সমস্ত কিছু দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল নিয়োগ হচ্ছে WBSEDCL এ জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ হচ্ছে, সেই সংক্রান্ত আমার ভিডিও দেওয়া আছে। অবশ্যই যারা যোগ্য তারা অবশ্যই খেয়াল রাখুন। অনেকেই অপেক্ষা করছেন ইলেকট্রিক্যাল বিষয়ে যারা ডিপ্লোমা কোর্স করেছেন, অর্থাৎ পলিটেকনিক পাস করেছেন, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন। বয়স বা অন্যান্য যোগ্যতা দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এবং সেই সাথে আমি খবরটা যেটা জানাচ্ছি, এর জন্য জুনিয়র ইঞ্জিনিয়ার যে রিক্রুটমেন্ট হচ্ছে, অবশ্যই আপনারা WBSEDCL এর ওয়েবসাইটে নজর রাখুন। ধন্যবাদ।